হোয়াই স্থিত চাকমাঘাটের বাঁধের পার বাঁধানো সিঁড়ি থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হয় এক ব্যক্তির মৃত ব্যক্তির নাম নেপাল দেবনাথ বয়স আটচল্লিশ ঘটনা শুক্রবার গভীর রাতে থানাধীন চাকমাঘাট এলাকায় পরিবারের লোকজনদের বক্তব্য অনুযায়ী খবরে প্রকাশ মৃত নেপাল দেবনাথ নাকি অধিকাংশ সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকত শুক্রবার রাতেও নাকি নেপাল দেবনাথ নিশাগ্রস্ত অবস্থায় চাকমাঘাট এলাকায় ঘোরাঘুরি করছিল স্থানীয় লোকজনদের প্রাথমিক ধারণা হয়তো অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকার ফলে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় নেপাল দেবনাথ আর এতেই মর্মান্তিক মৃত্যু হয় নেপাল দেবনাথের এলাকার লোকজন তৎক্ষণাৎ নির্বাপক দপ্তরের কর্মীদের ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা হাসপাতালে সেখান দিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক নেপাল দেবনাথকে মৃত বলে ঘোষণা করে দেয় পরবর্তীতে শনিবার দুপুরে পুলিশের উপস্থিতিতে নেপাল দেবনাথের মৃতদেহ ময়নাতদন্ত করা হয় তেলিয়ামা মহকুমা হাসপাতালের মর্গে শুক্রবার রাতের এই ঘটনার জেরে গোটা চাকমাঘাট সহ এর আশপাশ এলাকায় ব্যাপক শোকেরা বহু বিরাজ করছে আমি তেলেমোড়া বাড়িতে আছে আমার ভাই আছে বড় ভাই আছে যারাত ভাই আছে আমাদের ফ্যামিলি সবাই চাকমাঘাটি থাকে আমি একলা তেলেমোড়া থাকি এবার পরে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে চাকমার থেকে আমার ফোন হয়েছে যে আমার নাকি বড় ভাই যারাত ভাই মারা গেছে তুমি দাঁড়তে লেগো এটা আমি আমি যাইতে যাইতে মিনিট সময় নিছে তাহলে তারা কইছে যে ফায়ার সার্ভিস নিয়ে আই পড়তেছে টেলিমরা তাহলে তুমি তেলাম তাহলে টেলিমরা এখানে আইস হসপিটাল আইছি আইসি কীভাবে মানে মারা গেছে সবাই যেটা কইতাছে আর কি যে হ্যাঁ নাকি কি আসলো আসলো ভাই সব সময় অনেক সময় এমন খাইছেও এই চাকমা নদীর নিচে